আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? নতুন সারিয়াকান্দিতে নতুনভাবে আপনাদেরকে স্বাগতম। ইতিমধ্যে অনেকেই দেখে থাকবেন আমার পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখছেন, I love you Sariakandi লেখা, যেটা সত্যিই চমৎকার আসলে। যদিও প্রায় 2 মাস আগে এটা করা হয়েছে। আমি অ্যাকচুয়ালি অনেক জায়গায় বাইরে থাকার কারণে আমার এই বগুড়ার সারিয়াকান্দিতে আসতে পারি নাই। যদিও আমার সারিয়াকান্দি পাশাপাশি যমুনা নদী অত্যন্ত প্রিয়, বারবার আমি আসি। যদিও আজকে আমি আপনাদেরকে স্বল্প আকারে দেখাচ্ছি। আপনারা যারা বিশেষ করে বগুড়ার বাইরে থেকে আসবেন, তো এই চমৎকার সারিয়াকান্দি কালীতলা ঘাটে আসবেন। bangladesh পানি উন্নয়ন বোর্ড কর্তৃক চমৎকারভাবে এটা সাজানো হয়েছে, সত্যি দর্শনীয় বটে, ভালো লাগবে। বা বিশেষ করে দূর দূরান্ত থেকে যারা আসবেন, ছবি তোলার জন্য যে এটা স্মৃতিস্বরূপ থেকে যাবে, সেটা সত্যি চমৎকার হবে। যদিও এখন প্রচন্ড দুপুরবেলা, খুব বেশি সংখ্যক দর্শনার্থী আসে নাই, পরন্তু বিকেল বেলা হলে অনেক বেশি সংখ্যক এখানে দেখার জন্য আসে। এখন খুব সীমিত সংখ্যক। আর এখন জানেন যে প্রচন্ড গরমের সময় এই মুহূর্তে bangladesh এর প্রায় দিনই 35 থেকে 40 ডিগ্রি টেম্পারেচার থাকছে, যে কারণে দর্শনার্থীরা খুব বেশি আসতে পারছে না। হয়তো এটা বর্ষাকালে অনেক বেশি সংখ্যক লোক আসবে দেখার জন্য, তখন অনেকেই দেখতে পাবেন। তবুও আপনাদেরকে welcome জানাচ্ছি বগুড়ার এই সারিয়াকান্দিতে।